আরে জ্যাকি, তোর পিছনে দেখ। আমরা নিশ্চয় কোনো ছালাবায় ফেসে গেছি। রোহন একাই সে ছালাবার হাত থেকে বেঁচে ফিরল। রাত তখন গভীর। জ্যাকি আর রোহান দুই বন্ধু নিজেদের বিজনেসের মিটিং সেরে গাড়ি নিয়ে বাড়ি ফিরছিল। চারিদিকে ঘন অন্ধকার, নিস্তব্ধতায় ছড়িয়ে আছে চারিদিক। জ্যাকি ড্রাইভিং করছিল আর রোহন সামনের দিকে তাকিয়ে বসেছিল। হঠাৎ তাদের গাড়ির সামনে একটা হরিণ তীব্র গতিতে সামনের দিকে ছুটছিল। হরিণটাকে দেখে জ্যাকির আনন্দের চোখ ঝলসে উঠল।
আরে ভাই দেখ তো কত সুন্দর হরিণ।
আরে দেখে তো আমার মুখে জল চলে এলো। আরে তাড়াতাড়ি গাড়িটাকে চালা, ওকে ধাক্কা মারলেই মরে যাবে, তারপর ওকে বাড়ি নিয়ে গিয়ে মটন বানাবো। কথাটা শেষ না হতে জ্যাকি গাড়ির গতি বাড়ালো আর দুই বন্ধু মিলে সে হরিণটার পিছু নিল। কিন্তু হরিণটা যেন হাওয়ার গতিতে ছুটছিল। জ্যাকি গাড়ির গতি বাড়ালো। জ্যাকি যতই গতি বাড়াচ্ছিল, হরিণটা ততই যেন দ্রুত গতিতে ছুটছিল। অনেকক্ষণ ধরে দুই বন্ধু হরিণটার পিছনে ধাওয়া করল, কিন্তু কিছুতেই তাকে ছুঁতে পারল না। হঠাৎ হরিণটা রাস্তার ধারে জঙ্গলের ঝাঁপে থেকে লুকিয়ে গেল। জ্যাকি দ্রুত গাড়ির ব্রেক কষল।
ধুত্তেরি কি, আরে ছুটে গেল।
আরে ওসব বাদ দে, আগে এদিক ওদিক দেখ, দেখ আমরা কোথায় চলে এসেছি। জ্যাকি গাড়ির জানলার বাইরের দিকে তাকালো। তখন তারা এক অজানা জঙ্গলের আঁকাবাঁকা রাস্তার মাঝে। তারা দুজনেই হতভম্ব হয়ে গেছিল, কিন্তু বুঝতে পারছিল না। ঠিক তারপরে সেই ঝোপে যেখানে হরিণটা অদৃশ্য হয়ে গেছিল, সেইখান থেকে একটা কালো রঙের অদ্ভুত দেখতে একটা লোক হাতে একটা ধারালো চাকু নিয়ে বেরিয়ে এলো। লোকটাকে দেখে জ্যাকি আর রোহান দুজনে ভয় পেয়ে গেল। আরে এই লোকটা তো সুবিধার বলে মনে হচ্ছে না, এই গাড়ি স্টার্ট কর। দ্রুত গতিতে গাড়ি স্টার্ট করে পালাতে যাবে, ঠিক সেই সময় ওই লোকটা তার চাকু দিয়ে গাড়ির টায়ার পাংচার করে দিল। জ্যাকি কোনো মতে গাড়ি স্টার্ট করে সেখান থেকে বেরিয়ে গেল। সেই গাড়ির মিরারে সেই ভয়ঙ্কর লোকটা গাড়ি সেখান থেকে অনেকটা দূরে চলে এসেছিল, কিন্তু পাংচার হওয়ার কারণে বেশি দূর চলতে পারল না। জ্যাকি আর রোহান দুজনে কাঁপছিল। এরকম নির্জন জায়গায় তাদের সঙ্গে কি হচ্ছে কে জানে।
আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ওই লোকটা কিন্তু এখানে চলে আসতে পারে। হতে পারে ওই লোকটার সাথে আরও কিছু লোক নিয়ে আসতে পারে।
কিন্তু এখান থেকে বেরোবো কিভাবে? আর টায়ার তো পাংচার হয়ে গেছে।
হে ভগবান, কি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়লাম আমরা। আমাদের এখান থেকে দৌড়ে কোনো গাড়ির সাহায্য নিতে হবে। কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না ওই লোকটা কে।
হবে কেউ লুটপাট করার জন্য আসা ডাকাত।
কিন্তু আমার কিছু আলাদা বলে মনে হচ্ছে। প্রথমে একটা হরিণ আমাদেরকে রাস্তা হারালো, এই ভয়ঙ্কর রাস্তায় নিয়ে এলো। তারপর সে হরিণটা একটা ঝোপের মধ্যে ঢুকে গেল, আর তার থেকে আশ্চর্য ব্যাপার, সেই ঝোপ থেকে ওই লোকটা বেরিয়ে এলো, আমাদের গাড়ি পাংচার করলো। ওই লোকটা আমাদের ছিনতাই করতে চাইছিল। এর মানে কি তুই বুঝতে পারলি?
না তো, কি এর মানে?
এর মানে ওটা কোনো বেহরুপিয়া, এমন কিছু যা নিজের রূপ পাল্টাতে পারে। হয়তো কোনো মানুষ না, প্রেতাত্মা, বলতে গেলে ভূত প্রেত।
আরে কি বলছিস এইসব? ভূত প্রেত বলে কিছু আছে নাকি?
এই সময়টা নষ্ট করার সময় নয়, আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে, নাহলে ওই লোকটা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
আমাদেরকে যেমন করেই হোক গাড়ির পিছনের দ্বিতীয় চাকাটা লাগাতে হবে, আর যেমন করেই হোক এই জঙ্গল থেকে বেরোতে হবে। সময় নষ্ট করলে চলবে না। রোহান আর জ্যাকি গাড়ি থেকে বের হতে সাহস পাচ্ছিল না। চারপাশে জমাট বাঁধা অন্ধকার, আর কিছুক্ষণ আগে ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের গ্রাস করে রেখেছিল। তবুও বাঁচার তাগদে কোনো মতে দুজনেই তাড়াহুড়ো করে গাড়ি থেকে নামলো। ভয়ে হাত পা তাদের কাঁপছিল। অবশেষে বেশ কিছুক্ষণ চেষ্টার পর তারা চাকা লাগালো।
এবার স্টার্ট দে।
জ্যাকি চাবি ঘুরিয়ে ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করলো। এক থেকে দুইবার স্টার্ট করলো, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছিল না। তাদের মুখে আশা নিমিষে হারিয়ে গেল। হতাশা আর আতঙ্ক তাদেরকে ঘিরে ধরল।
হবে না রে, এই গাড়িটা মনে হয় আর চলবে না।
আরেকবার চেষ্টা কর, চেষ্টা করতেই থাক।
জ্যাকি শেষবারের মতো চেষ্টা করলো। ইঞ্জিনটা প্রথমে একটু কড়কড় করে আওয়াজ করলো, তারপর স্টার্ট হলো। তাদের দুজনের মুখে যেন এক ঝলকের আশার আলো ফুটে উঠল। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে একটু আলোই যেন তাদের কাছে স্বর্গের মতো মনে হলো।
জ্যাকি দ্রুত গিয়ার ফেলে গাড়ি চালাতে শুরু করলো। তাদের লক্ষ্য ছিল শুধু এই জঙ্গল থেকে বেরিয়ে আসা। সে রাস্তা যেন তাদের কাছে সম্পূর্ণ অচেনা। তারা এর আগে কোনোদিনই এ পথে আসেনি। বেশ কিছুক্ষণ সে রাস্তায় চলার পর তারা দূরে একটা গ্রাম দেখতে পেল, যেখানে অনেকগুলো বাড়ির মিটমিট আলো জ্বলছিল। সেই দিকে গেল। গাড়ি থেকে দেখতে পেল কিছু লোক দাঁড়িয়ে আছে, কাকে ঘিরে যেন তারা কথা বলছে। গাড়ির ভিতর থেকে রোহন আর জ্যাকি দেখে জ্যাকি তাড়াতাড়ি সে লোকগুলোর দিকে গেল। জ্যাকি গিয়ে দেখল সে ভয়ঙ্কর কালো লোকটাকে ঘিরে আছে, কিন্তু সে লোকটাকে কিছুতে যেন অ্যাক্সিডেন্ট করেছে। সেই গ্রামের লোকগুলোর মধ্যে একটা লোক বলল,
এই যে ছেলে, তুমি যে একটা অ্যাক্সিডেন্ট করে চলে গেলে, তোমার কি প্রাণে দয়া মায়া নাই?
জ্যাকি কি বলবে কিছুই বুঝতে পারছিল না। সেই লোকটা বলল,
এই লোকটাকে মেরে তুমি অনেক বড় পাপ করেছো। এই নাও, তুমি তোমার প্রাণ দিয়ে প্রায়শ্চিত্ত করো।
সেই সময় জ্যাকির বুদ্ধি কাজ করছিল না, সে কোনো চিন্তাই করতে পারছিল না। সে লোকটার কাছ থেকে ছুরি তার হাতে নিল।
তুমি তোমার প্রাণ দিয়ে প্রায়শ্চিত্ত করো বাবু, নাহলে অনেক বড় পাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার প্রাণ দিয়ে প্রায়শ্চিত্ত করব।
এই বলে তার গলাতে ছুরিটা বসাতে যাবে, এমন সময় পিছন থেকে রোহান তার হাত ধরল।
এ কি করছিস রে? তুই কি পাগল হয়ে গেছিস?
সরে যা আমার কাছ থেকে, আমি পাপ করেছি, আমি প্রায়শ্চিত্ত করব। আমি আমার প্রাণ দিয়ে প্রায়শ্চিত্ত করব।
জ্যাকি যেন অন্যমনস্ক হয়ে গেছে, সে যেন নিজের মধ্যে নেই। রোহন তার গালে একটা চড় মারল। মারতেই তার স্বাভাবিক জ্ঞান ফিরে আসলো।
আরে তুই ভালো করে ভেবে দেখ তুই কি করছিস, আর তুই কোথায় অ্যাক্সিডেন্ট করেছিস? আমরা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করিনি।
এ কথাগুলো শুনে জ্যাকি যেন সব কথা মনে পড়ে গেল। আচমকাই সে লোকগুলো অদৃশ্য হয়ে গেল, সে গ্রামটাও। ভয়ের আতঙ্কে তারা দুজনে গাড়িতে ফিরে এলো। এবার গাড়ি চালাচ্ছে রোহান। ভয়ে জ্যাকি তাকে প্রশ্ন করল,
আরে এসব আমার সঙ্গে কি হচ্ছিল?
আমরা নিশ্চয় কোনো ছালাবাই ফেসে গেছি।
তাহলে কি এখান থেকে আমরা কোনোদিনও বেরোতে পারবো না?
কি আমি অত কিছু জানি না, কিন্তু আমাদের সকালের জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ তুই বাইরে কোনো মতেই যাবি না।
বেশ কিছু দূর যাওয়ার পর তারা গাড়ি দাঁড় করালো। সেই জায়গাটা ফাঁকা এবং নির্জন মনে হচ্ছিল। সেখানে গাড়ি দাঁড় করিয়ে তারা একটু ঘুমিয়ে পড়েছিল।
হঠাৎ চোখ খোলা দেখতে পেল সকাল হয়ে গেছে। জ্যাকি আনন্দে চিৎকার করতে করতে বেরিয়ে গেল। রোহনকেও বেরোতে বলছিল,
আরে বেরিয়ে আয়, এখন সকাল হয়ে গেছে, এখন কোনো ভয় নেই।
কিন্তু সে সকাল কোথায় যেন উধাও হয়ে গেল। হঠাৎ সে বীভৎস লোকটা কোথা থেকে যেন জ্যাকির পিছনে দাঁড়িয়ে,
আরে জ্যাকি, তোর পিছনে দেখ।
জ্যাকি কিছু বুঝতে পারবে তার আগে তার ছুরি তার গলায় চালিয়ে দিল আর জ্যাকি সেখানে মারা গেল। রোহন ভয়ে চিৎকার করে উঠল। তার স্বাভাবিক জ্ঞান হারিয়ে ফেলেছে। কোনো মতে গাড়ি স্টার্ট করে সেখান থেকে পালিয়ে গেল। সে কল্পনা করতে পারছে না যে তাদের সঙ্গে কি ঘটে গেল। রাহুলের হাত পা কাঁপছিল, সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। আর এদিকে গাড়ির ফিউলও শেষ হয়ে এসছে। সারা রাত ঘুরিয়ে বেরিয়ে গাড়ির ফিউল কমে গেছে, কিন্তু কোনো মতে গাড়ি চলছিল। হঠাৎ তার মনে পড়তে লাগলো বজরংবলীর ছবি এই গাড়ির মধ্যে আছে। তার মা তার গাড়িতে লাগাতে বলেছিল। বজরংবলীর ছবি গাড়ির সামনে রাখলো আর জোরে জোরে হনুমান চালিসা পড়তে লাগলো। রোহন বুঝতে পেরেছে সে ছালাবাই ফেসে গেছে। এখান থেকে যদি না বাড়াতে পারে তাহলে আর কোনোদিনও বেরোতে পারবে না। এটাই লাস্ট চান্স। ভয়ে ভয়ে গাড়ি চালাচ্ছে আর হনুমান চালিসা পড়ছে। বেশ কিছুক্ষণ পর সে এদিক ওদিক দেখল। সে চিনতে পারল এসব চিনার রাস্তা। সে বুঝতে পারল ছালাবা কেটে গেছে। রোহন একাই সে ছালাবার হাত থেকে বেঁচে ফিরল। নমস্কার বন্ধুরা, আমরা আপনাদের জন্য প্রতি সপ্তাহে অ্যানিমেশন ভূতের কার্টুন নিয়ে আসি। কার্টুন তৈরি করতে অনেক সময় এবং অর্থ ব্যয় হয়, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে লাইক অবশ্যই করবে আর নতুন কার্টুন দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবে না।